আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং নিউজ হচ্ছে, ভেরি রিসেন্ট ইন্ডিয়ার বিদেশ মন্ত্রী মিস্টার এস জয়শঙ্কর একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেই স্টেটমেন্টটা হচ্ছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, সেটি হচ্ছে, বাংলাদেশে যা হয়েছে তা তাদের নিজস্ব রাজনীতি, একান্তই অভ্যন্তরীণ বিষয়, কাজেই সে সে বিষয় নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত। এতটুকু বলতে পারি, আমরা সবসময় বিদ্যমান সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলি। আমরা জানি যে যারা ডিপ্লোমেসির সাথে সম্পৃক্ত বা যারা ডিপ্লোম্যাট, প্রফেশনাল ডিপ্লোম্যাট বা ক্যারিয়ার অ্যাম্বাসেডর, সেটি হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর কিংবা স্পেশাল রিপ্রেজেন্টেটিভ কিংবা ফরেন সেক্রেটারি, এ পর্যায়ে যারা অফিসার হন তারা কিন্তু কোনো কথা সরাসরি বলেন না। এটা হচ্ছে ডিপ্লোমেসির একটা ট্র্যাডিশনাল নর্মস বা একটা ট্র্যাডিশনাল এটা একটা বৈশিষ্ট্য যে সরাসরি কোনো কথা বলা যায় না, কিন্তু কিন্তু ইশারা ইঙ্গিতের মাধ্যমে, হিন্টসের মাধ্যমে অনেক কিছুই কনভে করা যায়। অর্থাৎ আমরা জানি যে বাংলাদেশে একটা সরকার দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় ছিল এবং সেই সরকার, এটা সকলে আমরা জানি, সেই সরকারের সাথে যে ইন্ডিয়ার যে বাইলেটারাল যে সম্পর্কটা, এটা রাষ্ট্রের বাইরে মূলত সে সরকার কিংবা সে সরকারের যে দল, সে দলের সাথে মূলত ইন্ডিয়ার যে দ্বিপাক্ষিক সম্পর্কটি, এটা অনেক বেশি শক্তিশালী ছিল। বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো দল ক্ষমতায় এসেছে তার মধ্যে সে দলের সাথে সবচেয়ে বেশি ক্ষমতা ইন্ডিয়ার সাথে সে সম্পর্কটা ছিল। এবং সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলেও ছিলেন যে আমি ইন্ডিয়াকে যা দিয়েছি ইন্ডিয়া কোনোদিন ভুলতে পারবেন না। তো আমি আসলে I have no interest in Bangladesh politics, in fact like others, though like others by born I am political. বাংলাদেশের রাজনীতি নিয়ে আমার কোনো আগ্রহ নেই, বাট আমি যেহেতু একজন প্রফেশনাল শিক্ষক, আমি যেহেতু সিভিল সার্ভিস অফিসারদেরকে প্রস্তুত করি, তাদেরকে লিখিত পড়াই, প্রিলি পড়াই, ভাইবা পড়াই, এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটু আমাকে টুকটাক পড়াশোনা করতে হয় এবং আমার স্টুডেন্টদেরকে এই বিষয়গুলো জানাতে হয়। যেমন যারা ফর্টি ফোর্থ বিসিএস এর বা আপকামিং ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবার স্টুডেন্ট বা যারা রিটেন স্টুডেন্ট, তাদের তো এই এই জাতীয় প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করবে। তো আমার আজকের আলোচনার মূল মেসেজটা হচ্ছে যে তাহলে যে ফ্রম the very beginning, অর্থাৎ ফর্মার রেজিম কলাপস করার পরপরই ফ্রম the very beginning ইন্ডিয়ার আমাদের প্রতি যে পলিসিটা ছিল, সে পলিসি থেকে কি তারা এখন ইউটার্ন নিচ্ছে, মানে সে পলিসি থেকে কি তারা সরে আসছে? অর্থাৎ আমরা জানি যে ইন্ডিয়ার সাথে আমাদের যে সম্পর্কটা, এটা বিভিন্ন দিক থেকে, সেটা হিস্ট্রিক একটা সম্পর্ক আছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে আমাদের লিবারেশন ওয়ারে ইন্ডিয়ার কোঅপারেশন এবং সাপোর্ট এবং ইন্ডিয়ার কন্ট্রিবিউশন, এটি কোনোভাবে ভুলে যাওয়ার কথা না, ডেফিনেটলি।
এরপর ইন্ডিয়ার সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক ট্র্যাডিশনাল সম্পর্ক, সে সম্পর্ক হচ্ছে জিওপলিটিক্যাল সম্পর্ক, সে সম্পর্ক হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল সম্পর্ক। এবং এই সম্পর্কগুলো নির্ধারিত হচ্ছে বিভিন্ন অ্যাসপেক্টে, সেটি ইকোনমিক অ্যাসপেক্টে, ট্রেড অ্যাসপেক্টে, তারপরে এক্সপোর্ট এবং ইম্পোর্টের ক্ষেত্রে, আরও অনেক ক্ষেত্রে। অর্থাৎ ইন্ডিয়াতে বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য যায়, সেখানে ভ্রমণ করতে যায়, ইন্ডিয়া থেকে আমরা অনেক কিছু আমদানি করি। তারপরে ইন্ডিয়া আমাদের দেশে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করে, আমাদের দেশে তাদের তাদের একটা লেবার মার্কেট রয়েছে, তাদের অনেক মানুষ আমাদের দেশে কাজ করে। তারপরে তাদের যে সেভেন সিস্টার্স মেইনল্যান্ড থেকে সেপারেট, অর্থাৎ ডিসকানেক্টেড, সেই মেইনল্যান্ড থেকে তাদের যে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টার্সে কোনো প্রকার যদি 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 আমি বলি যে কোনো প্রকার অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটে, ইনফ্যাক্ট তারা যদি আইসোলেটেড হওয়ার জন্য তারা যদি কোনো মুভমেন্টে যায়, সেক্ষেত্রে তাদের আইসোলেশনের মুভমেন্টকে কন্ট্রোল করার জন্য তাদেরকে ব্যবহার করতে হবে শিলিগুড়ি করিডোর, যেটা চিকেন স্নেক আমরা বলি। এছাড়াও বাংলাদেশের সহযোগিতা ছাড়া আসলে কি তারা তাদের এই যে সেভেন সিস্টার্সকে তারা রক্ষা করতে পারবে? ইনফ্যাক্ট তারা কি সেখানে নিরাপদ করতে পারবে? আমাদের সম্মানিত মাননীয় চিফ অ্যাডভাইজার জনাব ডক্টর প্রফেসর ইউনূস স্যার কিন্তু একটা কথা বলেছিলেন যে বাংলাদেশের মধ্যে যদি ইন্ডিয়া, একটি ইনডিরেক্টলি বলেছিলেন, কোনো প্রকার অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়, সেক্ষেত্রে সেভেন সিস্টার্স, ইন্ডিয়া এবং মিয়ানমার এবং কেউই কিন্তু নিরাপদ থাকবে না। এটা কিন্তু একটা দারুণ একটা মেসেজ কিন্তু কনভে করা হয়েছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে তাহলে ইন্ডিয়া বাংলাদেশের প্রতি যে এই ধরনের একটা নীতি গ্রহণ করেছে, বাংলাদেশে যা হচ্ছে বা হয়েছে এটা তাদের ইন্টারনাল ইস্যুস, এখানে আমরা সেখানে ইন্টারফেয়ার করব না। এবং বাংলাদেশের যে বাংলাদেশের যে গভর্নমেন্ট ক্ষমতায় থাকবে, সেটি ইন্টারিম গভর্নমেন্ট কিংবা কেয়ারটেকার গভর্নমেন্ট কিংবা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট, সব গভর্নমেন্টকে আমরা সাপোর্ট দিব এবং তাদের সাথে আমরা কাজ করতে ইন্টারেস্টেড। তো তারা একটা জিনিস বুঝতে পেরেছে, অর্থাৎ অন্তত ইন্ডিয়া বুঝতে পেরেছে যে ইন্ডিয়া এমন একটা জায়গায় অবস্থান করে, যদিও ইন্ডিয়ার যে নেইবারিং যে যে পলিসি, সে পলিসি কিন্তু ইন্ডিয়ার অনেক রাষ্ট্রকে, ইন্ডিয়ার যে নেইবারিং অনেক রাষ্ট্রকে ইন্ডিয়াকে ফ্রেন্ডলেস করেছে। বিশেষ করে যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, সেখানে চীনের একটা চীনের একটা প্রভাব বিস্তার হচ্ছে বা চীনের একটা ইনফ্লুয়েন্স সেখানে ক্রিয়েট করতে পেরেছে। পাকিস্তানের সাথে তাদের তাদের একটা ট্র্যাডিশনাল এবং জিওপলিটিক্যাল বা আইডিওলজিক্যাল একটা কনফ্লিক্ট রয়েছে। নেপাল, ভুটানও সেখানে চীনের একটা বড় প্রভাব তৈরি করতে পেরেছে। ইউনিয়ন অফ মিয়ানমারে ইন্ডিয়া এবং চায়না দুটো রাষ্ট্র তাদের একটা একটা ব্যালেন্স রিলেশন তারা তৈরি করছে। এখন বাংলাদেশের উপরে ইন্ডিয়া এতদিন যাবৎ যে একতরফা নীতি, বিশেষ করে ইন্ডিয়া যা যা কিছু করতে চেয়েছে বাংলাদেশের ফর্মার গভর্নমেন্ট সেটাকে সাপোর্ট দিয়েছে। বাট ইন্ডিয়া বুঝতে পেরেছে এরা যে ভেরি রিসেন্ট এখানে ছাত্র এবং জনতার একটা একটা গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার কলাপস করেছে। এখন তারা বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির মাধ্যমে হোক বা বা বিভিন্ন মাধ্যমে হোক তারা একটা বুঝতে পেরেছে এদেশের জনগণের পালস কী, অর্থাৎ এদেশের অর্ডিনারি পিপল কী চায়, আগামীতে কোন গভর্নমেন্ট সাস্টেন করবে, সার্ভাইভ করবে, কেমন টাইপের গভর্নমেন্ট সার্ভাইভ করবে, কেমন টাইপের গভর্নমেন্টকে বাংলাদেশের অর্ডিনারি পিপল এটা প্রত্যাশা করে।
এটা একটা বিষয়। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমাদের প্রফেসর ইউনূস স্যার, উনি এমন একজন ইন্টারন্যাশনাল বা গ্লোবাল পার্সন, তার যে গ্রহণযোগ্যতা এটা ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ড ওয়াইড আমরা দেখতে পাচ্ছি যে ইতোমধ্যে এটা মানে মানে I feel proud to express it, মানে as a citizen of Bangladesh right now আমাদের প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে যে বাংলাদেশটি পরিচালিত হচ্ছে, আমি আবার বলছি মানে আমি মানে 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 গ্রাজুয়ালি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি প্রফেসর ইউনূস স্যারকে নিয়ে। মানে অত্যন্ত একটা গর্বের বিষয় যে স্যারের মতো একজন মানুষ আমাদের বর্তমান দেশকে নেতৃত্ব দিচ্ছে। আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। স্যারের যোগ্যতা যাচাই করার জন্য, যোগ্যতার মাপকাঠি যাচ করার জন্য খুব কম মানুষই আছে, কারণ যোগ্য মানুষ যোগ্য মানুষকে চেনেন। আজকে আমেরিকার ভেরি রিসেন্ট আমেরিকার একটা উচ্চ পর্যায়ের ডেলিগেট বাংলাদেশে এসেছে, আমাদেরকে তারা হিউজ পরিমাণ সাহায্য করবার জন্য কমিটমেন্ট করেছে। তারপরে জার্মানি এখানে এক এক বিলিয়ন ইউরো দিতে চাচ্ছে, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক আমাদের বিলিয়ন বিলিয়ন ডলার দিতে চাচ্ছে, এভাবে ওয়ার্ল্ড ব্যাংক আমাদেরকে সহযোগিতা করতে চাচ্ছে, এডিবি সহযোগিতা করতে চাচ্ছে, এভাবে আমেরিকার মতো রাষ্ট্র, ইউরোপের রাষ্ট্রগুলো, এবং অলরেডি আমরা জেনেছি চীন আমাদেরকে তাদের দেশের বাজারে হান্ড্রেড পার্সেন্ট শুল্কমুক্ত বাজার সুবিধা দিচ্ছে। তাহলে এখন ইন্ডিয়া একটা মেসেজ কনভেড হয়েছে যে আমি শুধুমাত্র বাংলাদেশকে, এবং আমরা আরেকটি বিষয় জানি যে অতি সম্প্রতি আমেরিকার যে হাই লেভেলের যে ডেলিগেট এসেছে, সেই ডেলিগেট ডেলিগেটের ছয় সদস্যের যে ডেলিগেট এসেছে, সেখানে গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে সেখানকার ট্রেজারি এবং অর্থনীতি বিভাগের যিনি আন্ডার সেক্রেটারি আসছেন, যিনি হচ্ছে ব্রেন্ট নেইম্যান, এবং দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক যে মিস্টার ডোনাল্ড লু, সরকারি পররাষ্ট্রমন্ত্রী, সে ডোনাল্ড লু কিন্তু আমরা যেটা জেনেছি ইন্ডিয়াকে একটা মেসেজ কনভে করেছে যে don't disturb Bangladesh, বাংলাদেশকে তুমি ডিস্টার্ব করো না, বাংলাদেশকে ডিস্টার্ব করবো না করবা না, করলে তুমি আখেরে ক্ষতিগ্রস্ত হবা। এখন সেটার অনেক মেসেজ রয়েছে যে হয়তো এরকমও একটা মেসেজ হতে পারে, তুমি বাংলাদেশকে যত বেশি ডিস্টার্ব করবা বাংলাদেশ চীনের প্রতি তত বেশি এগিয়ে যাবে, এবং চীন যদি বাংলাদেশের মধ্যে প্রবেশ করে তাহলে তুমি কিন্তু যেমন মালদ্বীপ শ্রীলঙ্কাতে তুমি যেমন তোমার আধিপত্য হারিয়েছো, তারপরে নেপাল ভুটানের উপর তোমার আধিপত্য হারিয়েছো, বাংলাদেশের উপর যদি আধিপত্য হারিয়ে ফেলো তাহলে তুমি তুমি আলটিমেটলি বিপদে পড়বা। এবং তোমাকে নিয়ে যে আমরা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যে গ্রহণ করেছি চীনকে কাউন্টার করার জন্য, সেটাও কিন্তু আমরা করতে পারবো না। কাজেই you have to, অর্থাৎ ইন্ডিয়াকে একটা মেসেজ কনভে করা হতে পারে, এটা in my opinion, I don't I I I don't exactly this is right or wrong, but এরকম একটা মেসেজ কিন্তু কনভে করা হয়েছে হয়তো বা ইন্ডিয়া মেসেজ কনভেড হয়েছে যে কোনো একটা ব্যক্তি কিংবা কোনো একটা দল কিন্তু তাদের কাছে ইম্পর্টেন্ট না এ মুহূর্তে, তারা ইম্পর্টেন্ট দিচ্ছে বাংলাদেশকে, বাংলাদেশের অর্ডিনারি পিপলকে। এবং বর্তমানে বাংলাদেশে যে গভর্নমেন্ট ক্ষমতা আছে সেই গভর্নমেন্টকে নেতৃত্ব কে দিচ্ছে, কোন ব্যক্তি নেতৃত্ব দিচ্ছে, তিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত এবং ইন্টারন্যাশনালি তাকে চেনেন না এমন কোনো ব্যক্তি বা এমন কোনো গুরুত্বপূর্ণ দেশ কিন্তু নেই। ইভেন ফর্মার ইউএস প্রেসিডেন্ট থেকে শুরু করে former U S secretary of state থেকে শুরু করে সবার সাথে তার একটা সখ্যতা আছে। এখন এই অবস্থায় মিস্টার এস জয়শঙ্কর ইন্ডিয়ার বিদেশ মন্ত্রী তার যে বক্তব্যটি, এটা নিঃসন্দেহে তারা চিন্তা ভাবনা করে দিয়েছে এবং তারা একটা হিসাব মিলাচ্ছে যে এতদিন বাংলাদেশের সাথে যে আচরণটি করেছি, বর্ডার কিলিং থেকে শুরু করে যা কাজ যে কাজগুলো করেছি সে কাজগুলো হয়তো বা কন্টিনিউ করলে পরে আখেরে তাদেরই ক্ষতি হবে। ইভেন আমরা একটা বিষয় আমরা জানি, আমাদের আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা কথা বলছেন যে আসলে আমরা যে প্রতিবেশী যে দেশগুলো রয়েছে সেই প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে এবং তারা, উনি এভাবে হয়তো কথাটা বোঝাতে চেয়েছেন যে তাদের সাথে আমরা সম্পর্ক রাখলে তারাও লাভবান হবে এবং আমরা লাভবান হব। এবং I would like to convey the message that in international politics it is always said that <coughs> the stage of international politics is always set. Both there are winner and loser. You cannot choose your uh, friend, uh, neighbor, but you can choose your friend. আন্তর্জাতিক রাজনীতির মঞ্চ প্রস্তুত থাকে, এখানে দুটো পক্ষ থাকে, একটা পক্ষ জিতে যাবে, একটা পক্ষ হেরে যাবে। আপনি কিন্তু আপনার বন্ধুকে, প্রতিবেশীকে কিন্তু আপনি পছন্দ করে নেননি, বাট আপনি আপনার বন্ধুকে পছন্দ করে নিতে পারেন, কি আপনার বন্ধু হবে কি আপনার শত্রু হবে। বাট একটা কথা মনে রাখতে হবে না, আপনার নেবারিং কান্ট্রি যার সাথে আপনার তিন দিক থেকে আপনার সীমান্ত রয়েছে, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের, ভাইস ভার্সা। আমাদের উত্তরে আছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, পশ্চিমে পশ্চিমবঙ্গ, পূর্ব দিকে মিজোরাম, ত্রিপুরা, বা আসাম, মিজোরাম, ত্রিপুরা, তারপরে হচ্ছে আমার দক্ষিণ দক্ষিণ দিকে বে অফ বেঙ্গল রয়েছে। কাজে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে বাইলেটারাল রিলেশনস, এই রিলেশনসটা যদি ইন্ডিয়া নিজেই সে সম্পর্ক সম্পর্ক অবনতি করার চেষ্টা করে, এতে করে পাকিস্তানের সাথে আমাদের বাইলেটারাল সম্পর্ক বৃদ্ধি পাবে, চীনের সাথে বাইলেটারাল সম্পর্ক বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে পাকিস্তান যখন আমাদের মিলিটারি অ্যাসিস্ট করবে, মিলিটারির দিক থেকে সহযোগিতা করবে, চীন যদি সহযোগিতা করে, তাহলে ইন্ডিয়া আসলে বেকায়দায় পড়ে যাবে। অ্যান্ড ইন্ডিয়াকে চিন্তা করতে হবে যে সে কি একটা ব্যক্তিকে নিয়ে ক্ষমতায় থাকতে চায়, মানে বা একটি ব্যক্তি নির্ভর থাকতে চায়, নাকি একটি দল নির্ভর থাকতে চায়, নাকি একটি দেশ নির্ভর থাকতে চায়। আরেকটি কথা আমরা জানি যে in international politics nothing is final here, everything is semifinal, and no state is ultimately friend or enemy, no person is ultimately friend or enemy, that may be head of state or head, head of government. Ultimately regarding national interest, national interest or own interest, a enemy state can be friend, a friend state can be enemy. কাজেই আমি খুব সংক্ষেপে, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার যতটুকু অভিজ্ঞতা দীর্ঘদিন সিভিল সার্ভিস ক্যাডার অফিসারদেরকে প্রস্তুত করবার নিমিত্তে আমার যে অভিজ্ঞতাটুকু হয়েছে সেটুকু আমি বলতে পারি যে ইন্ডিয়ার মধ্যে একটা বোধোদয় হচ্ছে। সে বুঝতে পারছে যে তার নেবারিং কান্ট্রিগুলোর সাথে সম্পর্কটা যদি বিল্ড আপ না করে কিংবা ভালো সম্পর্ক না রাখে, আলটিমেটলি তাদেরই ক্ষতি হবে। এবং আমরা যেহেতু আমরা একটি থার্ড ওয়ার্ল্ডের একটি রাষ্ট্র, আমাদের ইতিহাস অনেক বড়, একসময় আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম, পাকিস্তানের অধীনে ছিলাম এবং পরবর্তীতে আমরা ইন্ডিপেন্ডেন্ট এবং সভারেন্টি অ্যাচিভ করেছি। আমরা একটি পিস লাভিং কান্ট্রি। বাংলাদেশের মানুষ অ্যারাউন্ড এইটিন ক্রোর মানুষ, এরা হচ্ছে শান্তিকামী মানুষ এবং ইন্টারন্যাশনালি তারা একটা বার্তা দেয় যে friendship to all and malice to none.
আমরা এমন একটা ফরেন পলিসি ফলো করি যে friendship to all and malice to none, বা friendship to all and malice towards none, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। কাজেই বাংলাদেশের বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার জন্য যারা প্রস্তুত হন, নিজেদেরকে প্রস্তুত করেন, আমি তাদেরকে ভাইবা পড়াই বিসিএসের, এবং আমার huge student B C S cadre officer বাংলাদেশে, আমি এটি বলতে পারি প্রাউড, অত্যন্ত প্রাউডলি বলতে পারি। টোয়েন্টি নাইন বিসিএস থেকে অনেক স্টুডেন্ট আমার কাছে ভাইবার সেবা নিয়ে অনেক স্টুডেন্ট আজকে ক্যাডার অফিসার আছেন। বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার অনেকে আছেন যারা ডেপুটি সেক্রেটারি, এই পর্যায়ের অনেকে আমার স্টুডেন্ট, পুলিশের এসপি, কাস্টমস ট্যাক্সের জয়েন্ট কমিশনার, এরকম এই পর্যায়ের অনেকে আমার স্টুডেন্ট। তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে শুধু এতটুকু আমি বলবো যে সময় এসেছে দেশের জন্য কিছু একটা করার। আমরা যারা বাংলাদেশের সিটিজেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু কন্ট্রিবিউট করি দেশের জন্য। ইভেন আমরা আমাদের যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদেরকে একটু কোঅপারেট করি, যে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ যে ব্যবস্থা প্রচলিত রয়েছে সেখান থেকে আমরা সরে আসতে চাচ্ছি। আমরা একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদেরকে সেভাবে দেখুক যে বাংলাদেশ কোনো ছোটোখাটো রাষ্ট্র না, যদিও আমাদের আয়তন খুব ছোট। তো যাই হোক, এটি হচ্ছে মূলত মেসেজ। তো এই বিষয়গুলো যদি আপনারা ভালো করে একটু অবগত হন, তাহলে বিশেষ করে যারা বিসিএস এর স্টুডেন্ট যারা আছেন, বিশেষ করে ফর্টি ফোর্থ বিসিএস এবং forty fifth B C S viva board face করবার পূর্বে আপনি হয়তো এই টাইপের প্রশ্নগুলোর সম্মুখীন হতে পারেন যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের জায়গাটা কোন কোন জায়গায়। যদি আমরা জানি ইন্ডিয়ার সাথে আমাদের বর্ডার কিলিং রয়েছে, একটা তাদের সাথে আমাদের বাইলেটারাল সম্পর্কটা খারাপ করার একটা জায়গা হচ্ছে বর্ডার কিলিং, সীমান্ত হত্যা, এরপর আন্তঃনদীর পানি বন্টন সমস্যা, বা ট্রেড ইমব্যালেন্স, আরও অনেক বিষয় রয়েছে। তো ইন্ডিয়াকে একটা মেসেজ কনভে করতে চাই একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, যে সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল পলিটিক্সে উইন উইন সিচুয়েশন বলে একটা কথা আছে, অর্থাৎ আপনিও জিতবেন আমিও জিতবো। তো এমন কাজ করেন বা এমন সম্পর্ক রাখেন যাতে আপনিও জিতেন আমিও জিতবো, বাট এমন কাজ করেন না যে আপনি জিতবেন আমি জিতবো না, আর আমি জিতবো আপনি জিতবেন না, আর এমন কাজ করেন না যাতে করে আপনি ফ্রেন্ডলেস হয়ে যান। কারণ আপনি নিঃসন্দেহে একটি একটি রিজনাল রিজিওনাল পাওয়ারফুল একটি রাষ্ট্র, আপনি রিজিওনাল একটি আপনি একটি রিজিওনাল পাওয়ার, ইন্ডিয়া একটি রিজিওনাল পাওয়ার, সে এখনও গ্লোবাল পাওয়ারে কনভার্টেড হয়নি, পরবর্তীতে সে হয়তো গ্লোবাল পাওয়ারে যাবে, তারপর পটেনশিয়াল সুপার পাওয়ারে যাবে, পরবর্তীতে হয়তো সুপার পাওয়ারে যাবে। এই হচ্ছে বিষয়টি। এবং আপনাদের সাথে আমাদের সম্পর্ক ট্র্যাডিশনাল, আগে বলেছি জিও পলিটিক্যাল, স্ট্র্যাটেজিক্যাল, এখানে আমরা উইন উইন সিচুয়েশনের মাধ্যমে উভয় লাভবান হতে চাই। আপনারা কোনো ব্যক্তি বিশেষকে, কোনো দলকে ইম্পর্টেন্স না দিয়ে বাংলাদেশকে গুরুত্ব দেন এবং বাংলাদেশের মানুষের সাথে আপনারা সম্পর্ক রাখেন, বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করেন। আখেরে আপনারা জিতবেন, আমরা জিতব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।